ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আল্লাহ রসুলের এক সাহাবীকে তার চাচা উলঙ্গ করে বাড়ি থেকে তাড়িয়ে দেন। সাহাবীর নাম আব্দুল্লাহ জুল বাজাদান। শৈশবকালেই তিনি পিতাকে হারিয়ে এতিম হয়ে যান। চাচার কাছেই তিনি মানুষ হন। যখন তার চাচা জানতে, জানতে পারল যে সে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার চাচা রাগান্বিত হয়ে তাকে উলঙ্গ করে বাড়ি থেকে তাড়িয়ে দেন। তখন তিনি উলঙ্গ অবস্থায় তার মায়ের কাছে যান। তার মায়ের কাছে গেলে তার মাও ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে অসন্তুষ্টি প্রকাশ করেন, কিন্তু হাজার হলেও তো তিনি মা, তিনি তাকে মোটা একটি চাদর দেন। তখন তিনি ওই চাদর টুকরোকে দুই টুকরো করিয়া এক টুকরো পরিধান করে, আর এক টুকরো তিনি শরীরে জড়িয়ে সোজা মদি-, মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হন। তিনি সর্বাবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পড়িয়া থাকতেন এবং জোরে জোরে জিকির করতেন। তাবুকের যুদ্ধে তিনি শহীদ হয়ে যান। তখন তাকে আল্লাহ রসুল নিজেই দাফন করেন, কবরে নামান। রাত্রের বেলা সাহাবায়ে কেরাম দেখেন তার কবরের উপরে চেরাগের মতো আলো জ্বলিতেছে।